एक प्यार का नगमा है, यादों का रवानी है, जिंदगी और कुछ भी नहीं, तेरी मेरी कहानी है, एक प्यार का नगमा है। Hello everyone, कुछ पाकर खोना है, कुछ खोकर पाना है, जिंदगी का मतलब तो जाना है।
আমি আইভি, আর আমার চ্যানেল iSHA'SDiaries একটা নতুন পাতায় তোমাদের সকলকে সুস্বাগতম জানাই। আজকে সকাল সকাল তোমাদেরকে দেখাচ্ছি যে কত সুন্দর ফুল ফুটেছে আমার বাগানে। আমার ছোট্ট একটা ব্যালকনি বাগান, আর তার গাছের যে মাটিটাতে সেটাতে সার বলতে শুধু গাছে মানে আমার চাল ধোয়া জলটা দিই আর চা পাতা দিই, আর নাথিং এলস, আর কিচ্ছু দিইনি। প্রত্যেকটা গোড়ায় গোড়ায় দেখেছো কতগুলো কুঁড়ি এসছে, আর প্রত্যেকটা গোড়ায় গোড়ায় কতগুলো করে ফুল ফুটেছে, ছোট্ট ছোট্ট ফুল, বড় বড় নয়, বাট ফুটেছে। আর এই গাছটা আমার ঠাকুমা লাগিয়ে দিয়েছিল। আজকে তোমাদের কাছে একটা সিম্পল জিনিস শেয়ার করছি, ভাবলাম করছি যখন শেয়ার করি। মানে ডিমটা ভাজবো তো অনেক সময় হয় না যে ডিমটাকে গুললাম, গুলে হয়তো অন্যদিকে কাজ পড়ে গেল বা বাচ্চা ডাকলো, নিয়ে ভুলে যাই যে ডিমে নুন দিয়েছে কি দিইনি। তো এটাই তোমাদের শেয়ার করছি, ডিমে যতক্ষণ না নুন দিচ্ছ ততক্ষণ ওই ডিমটা ওই রকম দেখতে লাগবে, মোটা পড়া হলুদ গাঢ় রঙের, এবং ডিমটাকে চামচে করে তুললে মোটা পড়া আস্তরণ তুলবে। এবং ডিমটাকে যদি নুন দেওয়া হয়ে গিয়ে থাকে তাহলে ডিমটা কীরকম দেখতে হবে সেটা তোমাদেরকে এবার নুন দিয়ে ফাটিয়ে দেখাচ্ছি। এই জিনিসটা আমার খুব হয়, আমি প্রথমে বুঝতে পারতাম না যে কী করে রেকগনাইজ করব। দেখো এবার নুন দেওয়ার পর ফাটিয়ে দেওয়ার পর ডিমটা কেমন জল জল হয়ে গেছে দেখতে পাচ্ছ, একদম জলের মতো পাতলা হয়ে গেছে, মানে কেটে গেছে জিনিসটা। আর এই জিনিসটা কিন্তু নুন দেওয়ার আগে হয় না। তো আগে অনেক সময় আমার হতো এরকম, আমার বাচ্চা হয়তো ডাকলো, কিছু হলো, মা মা করছে, তখন আমি ভুলে গেলাম যে এসে নুন দিয়েছি কি দিইনি ভাজতে যাওয়ার আগে, তখন আমাকে চেখে দেখতে হতো। তো এখন এই জিনিসটা আমি রিয়েলাইজ করেছি, আমি খুবই দক্ষ রাঁধুনি সেরকম কিছু নয়, বা এই জিনিসটা হয়তো যারা দক্ষ রাঁধুনি বা অনেক দিন ধরে সংসার করছে তাদের কাছে কোনো নতুন ব্যাপার নয়, কিন্তু যারা আমার মতো আনকোরা পাবলিক যারা সেরকম রান্নাবান্না পারে না কিন্তু সংসারটা গুছিয়ে করতে ভালোবাসে, তার জন্য যতটুকু প্রয়োজন ততটুকু করে, তাদের জন্য একটা ছোট টিপস, আশা করি হেল্প হবে। দুদিন পরেই বাজারে আগুন লেগে যাবে, কারণ সরস্বতী পুজো আসছে, তারপরে সিজনে আছে, তার মানে বাজারের দাম একবারে মাথার ওপর দিয়ে চলে যাবে, এরকম মানে রেট বেড়ে যাবে। কিন্তু ঠিক এই সময়ে আমার ফ্রিজে সমস্ত কিছু শেষ হয়ে গেছে। তো হাজব্যান্ড মশাইয়ের এখন সময় নেই বাজার করার, তাই অগত্যা আমি ডিম আলু দিয়ে একটা ঝালদা রান্না করছি, যেটা ন্যাচারালি আমাদের ঘরে প্রায়ই হয়ে থাকে। ডিমটাকে ভেজে আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে একটা ঝালদা হয় না, সেটা রান্না করছি। আর ওদিকে ভাত আমার নেমে গেছে। তো রান্না বান্না করে তারপরে আমি চান করতে যাব। এখন চারিদিকে ভ্যালেন্টাইন্স ডে উইক চলছে, চারিদিকে সরস্বতী পুজোর কেনাকাটা চলছে, বিয়ে বাড়ির অকেশন চলছে, মানে চারিদিকে একটা পুজো পুজো মরশুম, আনন্দ আনন্দ মরশুম। তারপরে Valentine's day seven day seven রকমের চলে, কোনোদিন হাগ ডে, কোনোদিন কিস ডে, কোনোদিন চকলেট ডে, কোনোদিন টেডি ডে, এক্সেট্রা এক্সেট্রা। কিন্তু আমার এখন শুধু একটা ডেই চলছে, exam day, exam day and exam day. কারণ আমার মেয়ের যেটা সরস্বতী পুজো, তার দুদিন আগে থাকতে আমার মেয়ের এক্সাম শুরু হচ্ছে। তো এখন আমার দিবা রাত্র মেয়েকে নিয়েই পড়ে থাকা এবং ফাইনাল টাচ করেও ওকে ফাইনালি সমস্ত কিছু রিভাইজ করা, আর ঝটাপট যাতে রান্না হয় সেরকমই করছি। আর এখন চান টান করে আমি পুজো করে নিলাম এবং ঘরের চারিদিকে আমি ধূপ দিয়ে দিচ্ছি। এখন মেয়েটার স্টাডি লিভ চলছে, ওই যে ওকে পড়তে বসিয়ে দিয়েছি এবং ওকে লেখা দিয়েছি, ও লিখছে, আর আমি এদিকে পুজোটা সেরে নিচ্ছি। আর ওই জন্যে বেশি কিছু রান্না করিনি, ওই জাস্ট ডিম আলু ঝাল করলাম, ওইটা দিয়ে ভাত খেয়ে নেবো দুজনে। আমি যখন পুজো করছিলাম আমার মেয়ে চিৎকার করে করে পড়া তোমরা অবশ্যই তোমাদের কানা গেছে। কারণ হচ্ছে আমার মেয়ে যখন নার্সারিতে পড়ে তখনই নার্সারির ম্যাম বলেছিল জোরে জোরে বলে বলে লিখিয়ে লিখিয়ে পড়াবেন বাচ্চাদের। এই টেকনিকটাতে পড়ালে বাচ্চাদের পড়া খুব ছটাপট মুখস্থ হয়ে যায় এবং মনে ধরে যায়। আর এই সময়টা ওদের ব্রেনটা খুব ভালোভাবে বিকশিত হচ্ছে, তার জন্য এই সময় ওদেরকে যেটাই শেখানো হয় সেটা সারা জীবনের মতো মনে মনে থেকে যায়। যেমন ধরো আমরা যে এ বি সি ডি বা অ আ ক খ শিখেছি সেগুলো কিন্তু আমরা কখনোই ভুলি না, কিন্তু ইন ফিউচারে আমরা যেগুলো হায়ার স্টাডিজের জন্য পড়ছি সেগুলো কিন্তু আমরা খুব সহজেই ভুলে যাই, তাই না? তো সেরকমই হচ্ছে ব্যাপার। তো আমি ওকে বলেছি যাই পড়বি লিখে লিখে ওকে পড়াই এবং বলি জোরে জোরে বল যাতে আমি শুনতে পাই কাজ করতে করতে, এবং এইভাবেই পড়াই এবং এইভাবেই খুব তাড়াতাড়ি পড়া মুখস্থ হয় বাচ্চাদের, এ খুব ইজি হয় আর কি। আর এখন যেগুলো জামা কাপড় কেচেছিলাম চান করতে গিয়ে সেগুলো ঝটাপট আমি মিলে নিচ্ছি। আর আমি দুবেলায় শাঁখ বাজাই, শাঁখ বাজালে সেটা খুবই ভালো ঘরের জন্যে, জানো তো। একজন আমাকে জিজ্ঞেস করছিলো শাঁখ বাজাও তোমরা? হ্যাঁ শাঁখ বাজাই। আমি ঘন্টা কোনো দিন বাজাই না, কারণ আমার মাও কোনো দিন ঘন্টা বাজিয়ে পুজো করে না, কিন্তু শাঁখটা আমি আর মাও মাকেও দেখেছি ঠাকুমাকেও দেখেছি বাজাতে, তাই আমিও শাঁখ বাজাই। আর শাঁখের আওয়াজটা নাকি খুব হ্যাঁ শুভ বলে, আর শাঁখ জিনিসটা তো এমনিই শুভ, শাঁখ দেখে কোথাও যাত্রা করলে সেটাও নাকি শুভ অনেক। ভিডিওটা দেখতে দেখতে কোথাও কোনোখানে যদি ভালো লেগে থাকে বা ভালো লেগে যায় তাহলে একটা লাইক অবশ্যই করো করো এবং বন্ধুবান্ধব ফ্যামিলি মেম্বারকে অবশ্যই শেয়ার করো। আর যারা এখনও সাবস্ক্রাইব করনি ঝটাপট সাবস্ক্রাইব করে দিও, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এখন আমি কিছু জিনিসপত্র ছিল আলমারিতে তুলে রাখা, সেগুলো তুলে রাখলাম। এই আলমারিতে আমি নতুন নিয়েছি, তোমাদের সাথে আগেও শেয়ার করেছি, তিন পাল্লার আলমারি। পুরোটা রিভিউ দেওয়া হয়নি, তবে আলমারিটা কিন্তু ভীষণ ভালো আর অনেকটা স্পেশিয়াস, অনেক স্পেস আছে। এখন আমি কয়েকটা আয়রনের কাজ বাকি ছিল সে কটা করে নেবো। মানে মেয়েটার যে জামা কাপড়গুলো আছে, মানে ইউনিফর্মগুলো আছে স্কুলে, সেগুলো আয়রন করে নেবো পরের দিনে স্কুলের জন্য রেডি করার জন্য। আর ইউনিফর্ম জিনিসটাকে আমি খুব প্রেফার করি প্রথম থেকেই। আমার নিজেরও স্কুলের যেগুলো ইউনিফর্ম ছিল, আমার কলেজের যেগুলো হায়ার স্টাডির ইউনিফর্ম ইউনিফর্ম ছিল, তো সেগুলো আমি খুবই যত্ন করে সেগুলো পরিপাটি করতাম এবং সেগুলো পুরো আয়রন করে ফিটফাট করে তারপরে ব্যবহার করতাম। আমার এটা বরাবরই খুব পছন্দের। এবং আমার হাজব্যান্ডও প্রত্যেকটা জামা কাপড় যেগুলো পরে যায় অফিসে বা যেগুলো কোথাও বাইরে পরে যায় সেগুলো প্রত্যেকটা খুব পরিপাটি থাকে এবং প্রত্যেকটা খুব আয়রন করা থাকে। আর কোনো জামা কাপড় দেখবে যদি আয়রন করে তুমি সেটাকে পরো বা তোমার হাজব্যান্ড বা তোমার ঘরে যেই থাকুক সে পরে, তাহলে দেখবে সেটা কিন্তু ভীষণ ভালো লাগে। আর ওই কেচে কোনো রকম মিলে সেগুলোকে পরিয়ে দিলাম তাহলে সেটা কিন্তু খুব একটা ভাল লাগে না। তবে হ্যাঁ, যদি তুমি একটা কাজ করো যে কাচ কেচে সেটা মেলবার সময় ঝেড়ে তারপরে সেটাকে মিললে এবং ঝেড়ে মেলবার পরে যখন সেটাকে তুলে ভাঁজ করছো তখন সেটাকে হাত দিয়ে খুব জোরে জোরে এ করে ভাঁজ করলে তাহলে কিন্তু সেটা আয়রন হওয়ার সমানই কাজ করে। অ্যান্ড now ভাত টাত খাওয়ার পরে বসেছি নিজের একটু যত্ন নিতে, যেমন প্রতিদিনের মতো করে থাকি, হাতে পায়ে একটু বডি লোশন লাগাবো, তারপরে একটু রেস্ট নেবো শুয়ে। আর যাই হয়ে যাক না কেন নিজের যত্নটা নিতেই হবে। ছেলে হও কি মেয়ে হও, নিজের আগে কেয়ার করবে, নিজের আগে যত্ন করবে। আর ছেলেদের তো বলাই মানে বলার কোনো অপেক্ষাই রাখে না, ছেলেরা যত্ন অবশ্যই নিজে নিজে করে, কিন্তু মেয়েরাই যত্ন করতে ভুলে যায় পরিবার বা সংসারের কাজের চাপে, রান্নার চাপে, বাচ্চার চাপে। তো আমার মনে হয় নিজের যত্নটা করলে তবেই সবার যত্নটা করা যায়, আর নিজে ভালো থাকলে সবাইকেই ভালো রাখা যায়। কতটা কি পেলাম বা কতটা কি হারালাম সেই সব হিসাব না রেখে যেটুকু পেয়েছি সেইটুকুর জন্য ভগবানের কাছে কৃতজ্ঞতা স্বীকার করা উচিত এবং সেটুকু পেয়েছি বলে ভগবানের কাছে যে ধন্যবাদ জানানো উচিত। এটাই আমার মনে হয়। আমি যখন পুজো করি আমি কিন্তু অন্য কিচ্ছু চাই না, জীবনে কোনোদিন আমি চাইনি। শুধু আমি চাই যে আমার মেয়েটা যেন ভালো থাকে আর সুস্থ থাকে, এর থেকে বেশি আমি কোনোদিন চাইনি। আর যা দিয়েছে জগন্নাথ দেব আমাকে, আমি তাতেই খুব খুশি এবং তাতেই আমি ভালো আছি। এইটুকু যদি আমি নিজে উপলব্ধি করতে পারি বা নিজে মেনে চলতে পারি তাহলে সারাটা জীবনে কষ্ট পেতে হবে না গো, সারাটা জীবন ভালোভাবেই কাটা যাবে। আর আর আমি কারোর কাছে কিছু এক্সপেক্ট করি না, কে আমাকে কি দিল কে আমাকে কি দিল না সেটাকে আমি খুব বড়োভাবে দেখি না বা বড়োভাবে এক্সপেক্ট করি না। আমার চাহিদা খুবই কম এবং তার জন্যই হয়তো আমি ভালো আছি। আর আমি চাই যে নিজে কিছু অ্যাচিভ করতে, নিজে কিছু করতে, তার জন্য আমি আমার চেষ্টার ত্রুটি রাখি না। যতটুকু সময় সংসার বাচ্চাকে দেওয়ার পর বাঁচিয়ে রাখি সেইটুকু সময়ও আমি ইউটিলাইজ করি ভিডিও বানাতে, ভিডিও এডিট করতে। মানে ওই বসে থাকবো, গসিপ করবো, ঘুরে বেড়াবো, এই সমস্ত কিছু আমার দ্বারা হয় না। সারাটা সময় কাজের মধ্যে থাকি, আমি মনে হয় ভালো থাকি। যদি ফাঁকা টাইমে থাকি তাহলে মনে হয় সেটা বরঞ্চ খারাপ। আর যদি ফাঁকা টাইম না থেকে পুরোটা নিজেকে ইউটিলাইজ করতে পারি, কিছু না হোক বসে একটা দুটো ওয়েব সিরিজ দেখবো, কিন্তু ওই পিএনপিসি বা ঘুরে বেড়ানো ওই সমস্ত কিছু করবো না, তাহলে কিন্তু নিজেকে ভালো থাকা যাবে। আর বরের সাথে ক্ষণে ক্ষণে ঝগড়া করার থেকে নিজের মনটাকে শান্ত রাখা অনেক বেশি ইম্পর্ট্যান্ট।